হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো আশা করি। আমি তো ভালোই আছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি বাউল মাছ দিয়ে বেগুন দিয়ে একটা রেসিপি। তো চলো, মাছগুলোকে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, বেগুনগুলোও কেটে নিয়েছি। তো এবার মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার মাছগুলো ভেজে নেব। তো মাছগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। তো এইভাবেই সব মাছগুলো আমি ভেজে নেব, তারপর দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখো, এবার সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। তারপর কড়াইতে আর একটু তেল দিয়ে এবার বেগুনগুলো হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো, বেগুনগুলো আমি তুলে দিচ্ছি। এবার এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এইভাবে বেগুনগুলো ভেজে নিয়ে এবার এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, বেগুনগুলো তুলে নিয়ে কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দেবো। তো ফোড়নে এবার দেব গোটা জিরে, তারপর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে আদা রসুনের পেস্ট একটু দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার ভালো করে একটু কষিয়ে নেব। ভালো ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিলাম টমেটো বাটা। আবার আবার ওটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এবার দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ভালো করে মশলাটাকে এইভাবে কষিয়ে নেব। তো মশলা থেকে তেলটা ছেড়ে গেলে ওর মধ্যে হালকা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এইভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর অল্প পরিমাণে জল দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে কিছুক্ষণের জন্য হতে দেব। তারপর ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিল। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর এবার উপর থেকে ধনে পাতার কুচি দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। তো দেখো বন্ধুরা, এইভাবে হয়ে যাওয়ার পর তো রেডি। এবার এটাকে নামিয়ে নেব। তো যারা প্রথম দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, সবাই পাশে থাকবে। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।